বেলা বাড়লেও শহরের প্রতিটি সড়কের চিত্র এমনই, একদিকে কুয়াশা, অন্যদিকে ঠান্ডা বাতাস। ঘরের বাইরে বের হওয়াই যেন দায়। জরুরি কাজ ছাড়া চুয়াডাঙ্গার এই সড়কে মানুষের চলাচল তাই তেমন চোখে পড়ছে না। সময়মতো খুলছে না দোকানপাটও। দেশের শীতের এই মৌসুমে সর্বনিম্ন তাপমাত্রার মধ্যে যারা বের হয়েছেন তাদের বেশিরভাগই ভিড় জমিয়েছেন গরম পোশাকের দোকানে। তারা বলছেন, গত কয়েকদিন দুই একটা গরম কাপড়েও শীত মানছে না, বাধ্য হয়ে আবারও পোশাকের জন্য দোকানে আসতে হয়েছে। আর এই শীতের সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়েছেন খেটে খাওয়া মানুষেরা। সেই সঙ্গে বাড়ছে শীতকালীন নানা ধরনের রোগও।
আমাদের চুয়াডাঙ্গাতে প্রচুর পরিমাণ শীত পড়ছে এবং মাঝে মধ্যে কুয়াশা একটু বেশি, মাঝে মধ্যে কম, যার কারণে জনদরদি মানে গরিব মানুষ যারা, তারা প্রচণ্ড কষ্ট পাচ্ছে।
আবহাওয়া অধিদপ্তর বলছে, চুয়াডাঙ্গার এই পরিস্থিতি টানা ৪৫ দিন ধরে। নিম্ন তাপমাত্রা আর এলোমেলো ঠান্ডা বাতাসে এখানকার জনজীবন বিপর্যস্ত। এর মধ্যে মঙ্গলবার ২৩ জানুয়ারি এখানে সকাল ৯টায় তাপমাত্রা রেকর্ড করা হয় ৬.৬ ডিগ্রি সেলসিয়াস, যা এই মৌসুমে সারা দেশের মধ্যে সর্বনিম্ন। এ সময় বাতাসের আর্দ্রতা ছিল ৯৭%। চুয়াডাঙ্গা জেলার প্রথম শ্রেণীর আবহাওয়া পর্যবেক্ষণাগারের ভারপ্রাপ্ত কর্মকর্তা জামিনুর রহমান জানিয়েছেন, মঙ্গলবার ২৩ জানুয়ারি চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। বুধবার ২৪ জানুয়ারি তাপমাত্রা কিছুটা বাড়লেও মৃদু শৈত্যপ্রবাহ অব্যাহত থাকতে পারে।
আজ চুয়াডাঙ্গায় সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ৬.৬ ডিগ্রি সেলসিয়াস। চুয়াডাঙ্গা জেলার উপর দিয়ে মাঝারি ধরনের শৈত্যপ্রবাহ বয়ে যাচ্ছে। এটা আগামীকাল থেকে তাপমাত্রা কিছুটা বেড়ে মৃদু শৈত্যপ্রবাহ আকারে অব্যাহত থাকতে পারে। চুয়াডাঙ্গা জেলায় আজকে যে টেম্পারেচার রেকর্ড করা হয়েছে সেটা এবছরের সর্বনিম্ন তাপমাত্রা চুয়াডাঙ্গার, এবং এটা দেশের ভিতরেও সর্বনিম্ন তাপমাত্রা।
চুয়াডাঙ্গা জেলা প্রশাসন সূত্রে জানা গেছে, প্রধানমন্ত্রীর ত্রাণ ভান্ডার থেকে প্রথম দফায় শীতার্ত মানুষের মধ্যে বিতরণের জন্য ১৭,৬০০টি কম্বল বরাদ্দ দেওয়া হয়েছে।